Hello friends, welcome to my another vlog. তো আজকে খুব সকালে ঘুম থেকে উঠে গেছি, মিনিমাম 4টা বাজে ঘুম থেকে উঠছি। তো ভিডিওটা একটু পরে করছি, কারণ অন্ধকারে কিছু দেখা যায় না বাইরের মধ্যে। তো আমি উঠার লগে লগে গুড়িয়াও উঠে সেটা কান্নাকাটি করতেছে, উঠে গেছে গা ঘুম থেকে। তারপরে উঠে সেটা তাড়াতাড়ি করে রান্নাবাড়ি করছি, পটল ভাজা, মাছের তরকারি করছি, করে সেটা আমরা রেডি হয়ে গেছি গা। কারণ আজকে আমার শ্বশুর শাশুড়ি তারা যাইব চেন্নাই, তো চেন্নাই যাইব দিয়ে যেহেতু, তো সকালে তাড়াতাড়ি করে উঠে সেটা রান্নাবাড়ি কইরা তারা খাওয়াই টাওয়াই দিছি। তো এখন তারা লইয়া সেটা আমরা যাইতেছি এয়ারপোর্ট, তো আগে দিয়েতেছি আর কি। আর এদিকে সবাই আয়া সেটা দাঁড়িয়ে রইছে, দেখতেছে। তো আমার বাবাও আইসলো, আমার শ্বশুর শাশুড়ি তারা যাইব গা দিকা, এর লেগা দেখতে আইসলো। তো যাইব হইছে আমার শাশুড়ির শরীর ভালো না, তো ডাক্তার দেখাইতে যাইব ওইদিকে। তো তারপরে আমরা সবাই গাড়িতে উঠে গেছি গা, উঠে সেটা এরপরে আমরা সবাই যাইতেছি গা এয়ারপোর্টের দিকে। আর গুড়িয়া ঠাম্মি তো গুড়িয়ারে ফালাইয়া যাইব গা দিকা খুব কান্নাকাটি করতেছে আর মন প্রাণ দিয়ে আদর করতেছে। আজকে তো কুলের থেকেই নামাইছে না, তারপরে সারাক্ষণ কুলে লইয়া রাখছে, কুলেই ঘুমাইছে, কুলেই রাখছে সারাক্ষণ, যতক্ষণ না পর্যন্ত এয়ারপোর্টে ভিতরে ঢুকে। তো গাড়ির ভিতরে দেখো একদম বুকে জড়াইয়া সেরে রাখছে, যাতে মানে খুব কষ্ট হইতেছে আর কি যাইতে সময়। তো তারপরে আমরা এয়ারপোর্ট আয়া পড়ছি, আয়া সেরে আমরা এয়ারপোর্টে দাঁড়িয়ে রইছি আর কি। গুড়িয়ার পাপা তারা এমনি গাড়ি দিয়ে আইতাছে, তো গুড়িয়ার পাপা লেগে দাঁড়িয়েছে। তো কতক্ষণ গুড়িয়ার ঠাম্মিও কুলে লইয়া ঘুম পাতায় রাখছে, তখন গুড়িয়ার দাদু ভাই কুলে লইয়া রাখছে। তারা যাইবো কাছে তারা খুব কষ্ট হইতেছে। তখন তো ফ্লাইটে যাওয়ার টাইম হয়ে গেছে গা, তারপরে বোর্ডিং পাস করতে যাইতেছে গা ওখানে ভিতরে। তারপরে দেখো কি কান্নাকাটি করতেছে গুড়িয়ার ঠাম্মা, গুড়িয়ার থেকে চোখই সরায় না। এরপরে কষ্ট হইলে কিতা করার আছে, ডাক্তার তো দেখাইতেই লাগবো। তো এর লেগা দেখো চোখের জলে মুছতেছে, আমি দূরের থেকে এটা ভিডিও করে রাখছিলাম আর কি। তো এরপরে গুড়িয়ার দিকে, গুড়িয়ার মনটা খুবই খারাপ হয়ে রয়েছে। গুড়িয়া তো ভাবতেছে যে আমার ঠাম্মি তারা আবার তো ঘুরে আইবই, গুড়িয়া চাইয়া রইছে। যখন টাটা দিয়ে গেছে গা তখন টাটা দেয় না গুড়িয়া, কারণ গুড়িয়া মনে করতেছে যে হ আমার ঠাম্মি তারা আবার আইবো। তো তারপরে দেখে যে আর আয় না, এরপরে ভিডিও কল করছে ভিতরে গিয়ে সেটা, তারপরে ভিডিও কল করার পরে এরপরে টাটা দিছে ভিডিও কলের মধ্যে। তো ভিতরে তো তারা গেলই গা, তারপরে আমরা ওইদিকে কতক্ষণ দাঁড়িয়ে রইছি, দেখতেছি দেখা যায় না। গুড়িয়া আমার বাবার কুলে উঠে সেটা, মানে গুড়িয়া দাদু ভাইয়ের কুলে উঠে সেটা দেখতেছে সবাইরে, মনটা কালা করে করে দেখতেছে, মানে আইনি খালি দেখতেছে। এরপরে জিগাইতেছে গুড়িয়ার পাপা যে ঠাম্মি তারা কেমনে যাইবো, গুড়িয়া দেখো হাত দিয়ে দেখাই দিছে উপরে দেওয়া যাইবো, মানে গুড়িয়ারে শিখাইতে শিখাইতে এটা মানে গুড়িয়া বুঝা লাইছে যে যাইবো। তো দেখো প্লেনটা আমি দূরের থেকে যতটুকু পারছি দূরে করছি। তো প্লেনটা ওখানে ঘুরাইতেছে, তারা যাইবো গা উঠতে সেরা। তারপরে কি তো তারপরে আমরা একটু ঘোরাঘুরি করে সেরা দেখছি যায়নি, তো দেখতেছি তারা একটু লেট হইতেছে। তারপরে আমরা বাইরে যেতেছি গা সবাই গিয়ে সেরা আবার গুড়িয়ার লেগে একটা জিনিস কিনতে হইব। তো তারপরে আমরা কিতা করছি, তারপরে একটু ঘোরাঘুরি করে ফটো টটো তুললা তারপরে আয়া পড়লাম গাড়িতে। আয়া সেরা তো গুড়িয়ার বাবা কইতেছে একটা ভিডিও করো, তো তারপরে করছে। তো আমরা সবাই আয়া পড়ছি। তো আইসি আজকে গুড়িয়ার বার্থডে স্পেশাল একটা ড্রেস কেনার লেগা। তো আইছিলাম আগরতলা শরীফ, যে শরীফের মধ্যে আইসলাম। তো আইসেরা দেখি এদিকে কোনো ড্রেস ট্রেস পছন্দ হয়েছে না, মানে অনেকক্ষণ ধরে ড্রেস দেখছি, দেখে সেরা একটা ড্রেসও আমার দিকে ভালো লাগছে না। তো তারপরে আমি কইলাম যে না চলো যাইগা, এদিক থেকে গিয়ে অন্যখানে থেকে কিনুম গিয়া। তারপরে দেখো হকার্সে অনেকবার ঘোরাঘুরি করার পরে এই ড্রেসটা পছন্দ হয়েছে। তো ড্রেসটা কেমন হয়েছে আমার কমেন্টে জানাইও। তারপরে আমরা গিয়ে সেটা টিফিন টিফিন খাইছি, খাইয়া সেটা বাড়িতে আইয়া পড়ছি। তো ব্লগটা কেমন হয়েছে আমার জানাইও অবশ্যই।